হ্যালো ফ্রেন্ডস, দেব কোচিং সেন্টারে সবাইকে স্বাগত। আজ তোমাদের অনেকের রিকোয়েস্টে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের অষ্টম শ্রেণীর ভূগোল বই থেকে অষ্টম অধ্যায় দক্ষিণ আমেরিকার কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। আজকের প্রশ্ন দেখো, এক নম্বর, আন্দিজ পার্বত্য অঞ্চলটি অত্যন্ত ভূমিকম্প প্রবণ। এর মূল কারণ হল এ অত্যন্ত উঁচু, বি প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয়গিরি অঞ্চলের অন্তর্গত, সি সমুদ্র তীরে অবস্থান, ডি অত্যন্ত ধসপ্রবণ। এর সঠিক উত্তর লিখবে বি প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয়গিরি অঞ্চলের অন্তর্গত। দু নম্বর প্রশ্ন দেখো, দক্ষিণ আমেরিকার লা প্লাটা নদী অববাহিকা অবস্থিত বিস্তীর্ণ তৃণভূমি হল A Gran Chaco, B Pampas, C Llanos, D Selva. এর সঠিক উত্তরটি লিখবে বি পম্পাস। নেক্সট তিন নম্বর প্রশ্ন দেখো, দক্ষিণ আমেরিকা মহাদেশের যেদিকে পার্বত্য বাধার জন্য প্রশান্ত মহাসাগরের কোনো নদী পতিত হতে পারেনি সেই দিকটি হল এ উত্তর দিক, বি দক্ষিণ দিক, সি পূর্ব দিক, ডি পশ্চিম দিক। এর সঠিক উত্তর লিখবে ডি পশ্চিম দিক। পরের প্রশ্ন দেখো, খনিজ সম্পদের ভাণ্ডার তেমন না থাকায় কোনো বড় শিল্প গড়ে ওঠেনি। এ পম্পাসে, বি উত্তর আমেরিকার হ্রদ অঞ্চলে, সি ছোটনাগপুর মালভূমিতে, ডি লন্ডন আমেরিকা। এর সঠিক উত্তর লিখবে এ পম্পাসে। পাঁচ নম্বর প্রশ্ন দেখো, পৃথিবীর যে অরণ্য অ্যানাকোন্ডা সাপ, ট্যারেন্টুলা মাকড়সা, মাংসাশী পিঁপড়ে, রক্তচোষা বাদুড় সহ ভয়ঙ্কর দুর্ভেদ্য কাঁটা, ঝোপঝাড় ও জঙ্গলে ভরা তা হলো A savanna, B selva, C tundra, D taiga. এর সঠিক উত্তর হবে বি সেলভা। ছ নম্বর প্রশ্ন দেখো, দক্ষিণ আমেরিকা মহাদেশের জলবায়ুতে প্রভাব সৃষ্টিকারী যে সমুদ্র স্রোতটি পূর্ব উপকূলে ধাক্কা দেয় তা হলো এ শীতল পেরু স্রোত, বি উষ্ণ পেরু স্রোত, সি উষ্ণ ব্রাজিল স্রোত, ডি শীতল ব্রাজিল স্রোত। এর সঠিক উত্তরটা লিখবে সি উষ্ণ ব্রাজিল স্রোত। এরপরে প্রশ্ন দেখো, নিচের যে জলবায়ু অঞ্চলে রোজউড, আয়রনউড জাতীয় উদ্ভিদ জন্মাতে পারে তা হলো এ পার্বত্য জলবায়ু, বি ভূমধ্যসাগরীয় জলবায়ু, সি মরু জলবায়ু, ডি নিরক্ষীয় জলবায়ু। সঠিক উত্তর হবে ডি নিরক্ষীয় জলবায়ু। এরপরে প্রশ্ন দেখো, দক্ষিণ আমেরিকা মহাদেশে বৃহত্তম নদী অববাহিকা যুক্ত যে নদীটি নিরক্ষরেখা বরাবর সম্প্রসারিত তা হলো A Uruguay, B Orinoco, C Amazon, D La Plata. এর সঠিক উত্তর হবে সি আমাজন। ন নম্বর প্রশ্ন দেখো, জুন জুলাই মাসে দক্ষিণ আমেরিকার যে দেশটিতে শীতকাল বিরাজ করে সেটি হলো A Venezuela, B Guyana, C Uruguay, D Suriname. এর সঠিক উত্তর হবে সি উরুগুয়ে। দশ নম্বর প্রশ্ন দেখো, নিচের কোন মরুভূমিটিতে নাতিশীতোষ্ণ প্রকৃতির জলবায়ু বিরাজ করে? A Sonoran, B Patagonia, C Sahara, D Thar. এর সঠিক উত্তর হবে ডি প্যাটাগোনিয়া। এগারো নম্বর প্রশ্ন দেখো, পিরানহা এক প্রকারের এ সাপ, বি মাছ, সি কুমির, ডি মাকড়সা। সঠিক উত্তর হবে বি মাছ। পরের প্রশ্ন দেখো, আমাজনের দীর্ঘতম উপনদী হলো এ পুরুষ, বি জরুয়া, সি মাদিরা, ডি নেগ্রো। এর সঠিক উত্তর হবে সি মাদিরা। এর পরের প্রশ্ন দেখো, লা প্লাটা নদী যে নদীগুলির মৃত প্রবাহ সেগুলি হলো এ প্যারানা প্যারাগুয়ে নদী, বি প্যারাগুয়ে উরুগুয়ে নদী, সি প্যারানা প্যারাগুয়ে উরুগুয়ে নদী, ডি প্যারানাইকা ও রিও গ্র্যান্ডে নদী। এর সঠিক উত্তর হবে সি প্যারানা প্যারাগুয়ে উরুগুয়ে নদী। চোদ্দ নম্বর প্রশ্ন দেখো, চির বসন্তের দেশ বলা হয় এ মন্টেভিডিও শহরকে, বি বোগোটা শহরকে, সি কুইটো শহরকে। এর সঠিক উত্তর হবে সি কুইটো শহরকে। পরের প্রশ্ন দেখো, ওরিনোকো নদীর অববাহিকা যে নামে পরিচিত? A Selva, B Gran Chaco, C Llanos, D Campos সমভূমি। এর সঠিক উত্তর হবে সি লানোস সমভূমি। নেক্সট প্রশ্ন দেখো, পূর্ব ও মধ্যভাগে মালভূমি অঞ্চল থেকে আসা আমাজনের একটি উল্লেখযোগ্য উপনদী হল এ জাপুরা, বি জুরুয়া, সি জি। সঠিক উত্তর হবে সি জি। এরপরে প্রশ্ন দেখো, আমাজন নদীর একটি উপনদীর নাম A Japura, B Salado, C Paran, D Colorado. সঠিক উত্তর হবে এ জাপুরা। এরপরে প্রশ্ন দেখো, আমাজন নদীটির মোহনা এ প্রশান্ত মহাসাগর, বি মেক্সিকো উপসাগর, সি আটলান্টিক মহাসাগর। এর সঠিক উত্তর হবে সি আটলান্টিক মহাসাগর। এরপরে প্রশ্ন দেখো, দক্ষিণ আমেরিকার অধিকাংশ স্থান অবস্থিত এ উষ্ণমণ্ডলে, বি উষ্ণ নাতিশীতোষ্ণমণ্ডলে, সি হিমমণ্ডলে, ডি শীতল নাতিশীতোষ্ণমণ্ডলে। এর সঠিক উত্তর হবে এ উষ্ণমণ্ডলে। এরপরে প্রশ্ন দেখো, বলিভিয়া মালভূমি পৃথিবীর কততম পরিবেষ্টিত মালভূমি?
এ প্রথম, বি দ্বিতীয়, সি তৃতীয়। সঠিক উত্তর হবে বি দ্বিতীয়। নেক্সট প্রশ্ন, পৃথিবীর দীর্ঘতম পর্বতশ্রেণী হল A Himalaya, B Andes, C Alps. সঠিক উত্তর হবে বি আন্দিজ। নেক্সট প্রশ্ন দেখো, ভূমধ্যসাগরীয় জলবায়ু দেখা যায় দক্ষিণ আমেরিকার অন্তর্গত এ মধ্য চিলিতে, বি দক্ষিণ চিলিতে, সি পূর্ব চিলিতে, ডি পেরুতে। এর সঠিক উত্তর হবে এ মধ্য চিলিতে।
এর পরের প্রশ্ন দেখো, ব্রাজিলের সাভানা তৃণভূমিকে বলা হয় A Llanos, B Campos, C Pampas, D Gran Chaco. এর সঠিক উত্তর হবে বি কাম্পোস। এর পরের প্রশ্ন দেখো, চব্বিশ নম্বর, অরিনোকো নদীর অববাহিকা যে নামে পরিচিত? A selva, B Gran Chaco, Llanos, D Campos সমভূমি। সঠিক উত্তর হবে সি লানোস। এর পরে প্রশ্ন দেখো, পাম্পাসের প্রধান অর্থকরী ফসল এ গম, চা, সি পাট। সঠিক উত্তর হবে এ গম।
নেক্সট প্রশ্ন দেখো, পৃথিবীর সর্বাধিক জল বহনকারী নদী A Ganga, B Amazon, C Nile. এর সঠিক উত্তর হবে বি আমাজন। সাতাশ নম্বর প্রশ্ন দেখো, দক্ষিণ আমেরিকা মহাদেশে অবস্থিত মরুভূমিটি হল A Patagonia, B Gobi, C Kalahari, D Sahara. এর সঠিক উত্তর হবে এ প্যাটাগোনিয়া। পরের প্রশ্ন দেখো, অ্যাঞ্জেলস পৃথিবীর এ বৃহত্তম জলপ্রপাত, বি উচ্চতম জলপ্রপাত, সি সুদৃশ্যতম জলপ্রপাত। এর সঠিক উত্তর হবে বি উচ্চতম জলপ্রপাত। এর পরের প্রশ্ন দেখো, ব্রাজিলের সাভানা তৃণভূমিকে বলা হয় A Llanos, B Campos, C Pampas, D Gran Chaco. এর সঠিক উত্তর হবে বি ক্যাম্পোস। তিরিশ নম্বর প্রশ্ন দেখো, আমাজন নদী সুদীর্ঘ পথ প্রবাহিত হয়েছে এ পূর্ব থেকে পশ্চিমে, বি পশ্চিম থেকে পূর্বে, সি উত্তর থেকে দক্ষিণে। এর সঠিক উত্তর হবে বি পশ্চিম থেকে পূর্বে। এরপরের প্রশ্ন দেখো, আন্দিজ পর্বতের পাদদেশে অবস্থিত কর্ডোবা অল বিখ্যাত এ ডেয়ারি, বি মাংস, সি মৎস্য, ডি বিস্কুট উৎপাদনের জন্য। সঠিক উত্তর হবে ডেয়ারি উৎপাদনের জন্য এ। এরপরের প্রশ্ন দেখো, আটাকামা মরুভূমি অবস্থিত এ চিলিতে, বি গায়ানাতে, সি ব্রাজিলে। এর সঠিক উত্তর হবে এ চিলিতে। তেত্রিশ নম্বর প্রশ্ন দেখো, চির বসন্তের দেশ বলা হয় এ মন্টেভিডিও শহরকে, বি বোগোটা শহরকে, সি কুইটো শহরকে। এর সঠিক উত্তর হবে সি কুইটো শহরকে। এরপরে প্রশ্ন দেখো, পম্পাসের প্রধান অর্থকরী ফসল এ গম, বি চা, সি পাট। এর সঠিক উত্তর হবে এ গম।
পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন দেখো, পম্পাস তৃণভূমি যে জলবায়ুর অন্তর্গত? এ নাতিশীতোষ্ণ, বি উষ্ণ মরু, সি ভূমধ্যসাগরীয়, ডি তুন্দ্রা। এর সঠিক উত্তর হবে এ নাতিশীতোষ্ণ। এরপরে প্রশ্ন দেখো, আমাজন নদীর উত্তর দিকে অবস্থিত এ মাটোগ্রসো মরুভূমি, বি ব্রাজিল উচ্চভূমি, সি গায়ানা উচ্চভূমি। এর সঠিক উত্তর হবে সি গায়ানা উচ্চভূমি। পরের প্রশ্ন দেখো, পম্পাস শব্দের অর্থ এ উচ্চভূমি, বি বিস্তীর্ণ মরুভূমি, সি বিস্তীর্ণ সমতল ক্ষেত্র। এর সঠিক উত্তর হবে সি বিস্তীর্ণ সমতল ক্ষেত্র। এরপরে প্রশ্ন দেখো, বায়ুমণ্ডলে আর্দ্রতার পরিমাণ খুব বেশি থাকে এ প্যাটাগোনিয়াতে, বি আমাজন অববাহিকায়, সি পম্পাস তৃণভূমিতে। সঠিক উত্তর হবে বি আমাজন অববাহিকায়। নেক্সট প্রশ্ন দেখো, ব্রাজিলীয় উচ্চভূমির শুষ্ক বনাঞ্চলকে বলে A Gran Chaco, B Cerrado, C Pampas. এর সঠিক উত্তর হবে সি কাম্পাস। পরের প্রশ্ন দেখো, স্প্যানিশ ভাষার সৃষ্টি হয়েছে এ প্রাচীন সংস্কৃত থেকে, বি লাতিন থেকে, সি ইংরাজি থেকে, ডি হিব্রু থেকে। এর সঠিক উত্তর হবে বি লাতিন থেকে। পরের প্রশ্ন দেখো, পশুপালনের জন্য বিখ্যাত যে তৃণভূমি তা হলো A Llanos, B Campos, C Pampas, D Gran Chaco. এর সঠিক উত্তর হবে ডি গ্রান চাকো। নেক্সট প্রশ্ন দেখো, ভূমধ্যসাগরীয় জলবায়ু দেখা যায় দক্ষিণ আমেরিকার অন্তর্গত এ মধ্য চিলিতে, বি দক্ষিণ চিলিতে, সি পূর্ব চিলিতে, ডি পেরুতে। সঠিক উত্তর হবে এ মধ্য চিলিতে। পরের প্রশ্ন, পেরুর রাজধানী A La Paz, B Lima, C Leticia. সঠিক উত্তর হবে বি লিমা। নেক্সট প্রশ্ন, আমাজন নদীর সুদীর্ঘ পথ প্রবাহিত হয়েছে এ পূর্ব থেকে পশ্চিমে, বি পশ্চিম থেকে পূর্বে, সি উত্তর থেকে দক্ষিণে। সঠিক উত্তর হবে বি পশ্চিম থেকে পূর্বে। নেক্সট প্রশ্ন দেখো, দক্ষিণ আমেরিকার পূর্ব দিকে আছে এ সাউরক অন্তরীপ, বি হর্ন অন্তরীপ, সি উত্তমাশা অন্তরীপ, ডি ড্রেক অন্তরীপ। এর সঠিক উত্তর হবে এ সাউরক অন্তরীপ।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।